ধরতে পারেন এই দেশের জনগণের দুর্ভাগ্যের বিষয় যে উদ্দেশ্যে আমার হাতিক বঙ্গ দিন মরণ করছে সেই উদ্দেশ্য করতে পারেনি এই সরকার সাংবাদিক কিন্তু আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট এক সর্বশাসকের হয়েছে শেখ হাসিনা হয়েছে শেখ হাসিনা থেকে পালিয়ে দিল্লির বসে বসে দেশটি করছেন সাবধান করতে চাই সতর্ক করতে চাই যারা শেখ হাসিনা এখনো এখনো পর্যন্ত শেখ হাসিনা করছেন

মানুষ দীর্ঘষি বছর ভোট দিতে পারেনি মানুষ ভোটের অধিকারের জন্য রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে আইন খুন করেছে তাই বলতে চাই নির্বাচন নিয়ে নির্বাচন তারিখ নিয়ে কোন প্রকার তালবাহিন তামাশা চলবে না চলবে না চলবে না সাংবাদিক বিন্দু স্পষ্ট করে বলতে চাই আপনারা আমাদের আসনিক আপনাদের অনেক সাংঘাতিক ভাইরা নিহত হয়েছে শহীদ হয়েছে আমাদের মনে আছে আমরা বলতে চাই যে আগামীকাল চুরাই সনদ স্বাক্ষর কথা চুরাই সনদের ভিত্তি করে আগামী নির্বাচন হতে হবে এবং আগামী নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে যারা আগামী নির্বাচন নিয়ে জুলাই সনদ নিয়ে তাল বেড়ে করবে তাদেরকে জনজোড় আগামী দিনে কার করে দায় করেন ইনশাল্লাহ পুলিশ যদি কথা বলতে চাই একটি কথা আছে যে জাতীয় নাগরিক যুগ একটি নির্বাচন তাই নিয়ে আজকে যে ভোগ্রাম দিয়েছে জনজোট পাড়ির পক্ষ থেকে এই ভোগ্রামের সমতি প্রকাশ করছে পাশাপাশি বলতে চাই তোকে ইনসে আপনি বিশ্ব ব্যক্তি বিশ্ব সম্মান ব্যক্তি ব্যক্তি আপনি দেখতে পাচ্ছেন এই দেশ মানুষ পড়ার অধিকার চায় ই আপনি তারিখ বিতরণ করুন যদি আপনি এই ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে শেষ প্রকৃতি কথা বলতে চাই আমাদের কথা হচ্ছে যে রক্তের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি শহীদের বিনিময়ে নতুন এক বাংলাদেশ পেয়েছি